আজ আমরা জানব এক ভয়ঙ্কর ও রহস্যময় যুদ্ধাস্ত্রের কথা। ভারত তৈরি করতে চলছে বান্কার ব্লাস্টার ওয়ারহেড। এই নতুন অস্ত্র কেমনভাবে ভারতের সামরিক কৌশলকে বদলে দিচ্ছে এবং কিভাবে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নত বান্কার ব্লাস্টার প্রযুক্তির সঙ্গে পাল্লা দিচ্ছে। চলুন শুরু করি এক চমকপ্রদ অনুসন্ধান। কি এই bunker blaster warhead? Bunker blaster warhead হল এক ধরনের অত্যন্ত শক্তিশালী বোমা, যা শত্রুর মাটির নিচে তৈরি শক্তিশালী ঘাঁটি, গোপন বেস, পারমাণবিক বাংকার বা কমান্ড সেন্টার ধ্বংস করতে সক্ষম। এটি সাধারণ বোমার চেয়ে অনেক বেশি গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। সম্প্রতি রিপোর্ট এসেছে যে DRDO ভারতের Agni 5 মিসাইলের একটি নতুন সংস্করণ তৈরি করছে, যাতে থাকবে ৭.৫ টনের একটি super heavy bunker blaster warhead. এই ওয়ারহেডের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, ওয়ারহেডের ওজন সাধারণ পারমাণবিক ওয়ারহেডের তুলনায় ৫ গুণ বেশি। রেঞ্জ ২০০০ থেকে ২৫০০ কিলোমিটার। লক্ষ্য শক্তভাবে সুরক্ষিত মাটির নিচে থাকা সামরিক ঘাঁটি, কমান্ড বাংকার, নিউক্লিয়ার সাইলো ইত্যাদি। দুই ধরনের ওয়ারহেড: ১. এয়ারব্লাস্টার warhead, ২. Deep penetration bunker buster, ৮০ থেকে ১০০ মিটার গভীরে বিস্ফোরণ। এই অস্ত্র ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি নননিউক্লিয়ার যুদ্ধাস্ত্র হলেও পারমাণবিক বাংকার ধ্বংস করতে সক্ষম। আমেরিকার বান্কার ব্লাস্টার বোম। এই অস্ত্র ২০০৭ সাল থেকে আমেরিকার ব্যবহারিক অস্ত্রভাণ্ডারে রয়েছে এবং একে বলা হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কনভেনশনাল বান্কার ব্লাস্টার। তুলনামূলক বিশ্লেষণ: ভারত বনাম আমেরিকা বান্কার ব্লাস্টার বোম। ভারতের বান্কার ব্লাস্টার ওয়ারহেড ৭.৫ টন ওজনের এবং Agni 5 মিসাইলের মাধ্যমে নিক্ষেপযোগ্য। অপরদিকে আমেরিকার বান্কার ব্লাস্টার বোম প্রায় ১৪ টনের ওজনের এবং এটি বিমান থেকে ফেলা হয়, বিশেষ করে B-2 স্টিলথ বোম্বার থেকে। ভারতের ওয়ারহেড প্রায় ৮০ থেকে ১০০ মিটার গভীর পর্যন্ত প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে পারে। আমেরিকার বান্কার ব্লাস্টার বোম প্রায় ৬০ মিটার বা নরম মাটিতে ২০০ ফুট পর্যন্ত প্রবেশ করতে সক্ষম। ভারতের ওয়ারহেডের রেঞ্জ প্রায় ২০০০ থেকে ২৫০০ কিলোমিটার, যা একাধিক প্রতিবেশী দেশের গভীর ঘাঁটিকে লক্ষ্য করতে যথেষ্ট। আর আমেরিকার বান্কার ব্লাস্টার বোমের রেঞ্জ নির্ভর করে তার বোমারু বিমানের রেঞ্জের উপর। ভারতের ওয়ারহেড এখনও পরীক্ষা ও বাস্তবায়নের প্রক্রিয়ায় রয়েছে, যেখানে আমেরিকার বান্কার ব্লাস্টার বোম ইতিমধ্যেই বিভিন্ন অপারেশনে ব্যবহৃত হয়েছে এবং যুদ্ধক্ষেত্রে কার্যকর প্রমাণিত। সার্বিকভাবে আমেরিকার বান্কার ব্লাস্টার প্রযুক্তি বর্তমানে বিশ্বের সর্বোচ্চ ক্ষমতাসম্পন্ন হলেও ভারতের এই নতুন প্রযুক্তি অঞ্চলগত নিরাপত্তায় এক বড় কৌশলগত লাভ। ভারতের কৌশলগত লাভ: ১. নিউক্লিয়ার নন নিউক্লিয়ার বিভাজন। এটা পারমাণবিক অস্ত্র নয়, কিন্তু পারমাণবিক ইনফ্রাস্ট্রাকচার ধ্বংসে সক্ষম। ২. স্বনির্ভরতা। ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হওয়ায় এতে পরনির্ভরতা নেই। ৩. শত্রু দেশের প্রতিরক্ষা ভেদ করার ক্ষমতা। পাকিস্তান বা চীনের বাংকার ধ্বংসে বিশেষ কার্যকরী। ভবিষ্যতের দিক নির্দেশনা। ভারতের এই নতুন ওয়ারহেড প্রযুক্তি শুধু আঞ্চলিক প্রতিরক্ষাকে নয়, আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানকেও শক্তিশালী করবে। একই সঙ্গে এটি পরমাণু অস্ত্রের বিকল্প হিসাবে ব্যবহৃত হতে পারে। আজকের এই তথ্যভিত্তিক পর্বে আমরা জানলাম ভারতের বান্কার ব্লাস্টার ওয়ারহেড প্রযুক্তি কীভাবে যুদ্ধক্ষেত্রে নতুন দিগন্ত খুলছে এবং কীভাবে এটি আমেরিকার মতো পরাশক্তির সঙ্গে তুলনীয় হয়ে উঠছে। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও চমকপ্রদ ও তথ্যবহুল ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।